নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে তেত্রিশ নম্বর শ্লোক। শ্রেয়ান দ্রব্যময়াদ যজ্ঞাজ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বং কর্মখিলং পার্থ জ্ঞানে পরিসমাপত্তে। অর্থাৎ হে পরন্তপ, দ্রব্যময় দৈবযজ্ঞ থেকে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কারণ ফলসহ সকল যজ্ঞাদি কর্ম নিঃশেষে আত্মজ্ঞানেই পরিসমাপ্ত হয়। আমরা অনেক সময় দেখি যজ্ঞের বিরাট আয়োজন, এক মণ ঘি পোড়ানো হবে, এত সোনা দেওয়া হবে, এগুলি হচ্ছে দ্রব্যময় যজ্ঞ। আমরা ভাবি ভগবানকে আমরা উপহার দিচ্ছি, সোনার মুকুট তৈরি করে দিলাম, গলায় হার পরিয়ে দিলাম, পায়ের নুপুর গড়িয়ে দিলাম, কিন্তু ঈশ্বর চান প্রেম, প্রীতি, ভালোবাসা, তাতেই তিনি তৃপ্ত। তাই শ্রী ভগবান বলছেন দ্রব্যযোগের চেয়ে জ্ঞানযোগ বড়। দ্রব্যযোগ্য হতে স্বর্গাদি লাভ হতে পারে, কিন্তু তাতে মোক্ষপদ লাভ হবে না। তবে দ্রব্যযজ্ঞ দিয়ে শুরু করতে হবে। ধীরে ধীরে নিষ্কাম কর্ম আসবে এবং সমস্ত কর্ম ঈশ্বরে সমর্পিত হবে। জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। জ্ঞানযজ্ঞের অর্থ ব্রহ্মচিন্তা, আত্মচিন্তা। জ্ঞানের দ্বারাই আমাদের কৈবল্য বা মুক্তি লাভ হয়। কোন জ্ঞান? আত্মজ্ঞান, আমাদের স্বরূপ জ্ঞান। কৈবল্য মানে কেবল, অর্থাৎ আমি একা, সংসারে আর দ্বিতীয় কোনো বস্তু নেই। দুই বোধ অজ্ঞানতা, আমি, তুমি, অস্মৎ, যুষ্মৎ, এই ভেদ বুদ্ধি অজ্ঞান থেকে হয়। এক জ্ঞানই জ্ঞান। এই চরাচর বিশ্বে এক আমি অর্থাৎ আত্মায় বিরাজ করছি, এই অপরোক্ষ অনুভূতি জ্ঞান। জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, আত্মজ্ঞান লাভ। নিষ্কাম কর্ম সেই উদ্দেশ্য লাভের উপায়। আমরা তো কাজ না করে থাকতে পারি না। কেউ শরীর দিয়ে কাজ করছি, কেউ মনে মনে কাজ করছি, চিন্তা করছি, আবার কেউ বা কথা দিয়ে কাজ করছি।
কথা দিয়েও কাজ করা যায়। আমি হয়তো এমন কথা বললাম, আপনার মনে হলো এর চেয়ে মৃত্যু ভালো। আবার কারোর কথা শুনে মৃত পায় মৃতপ্রায় মানুষও বেঁচে ওঠে। স্বামী বিবেকানন্দ যেমন মানুষকে প্রেরণা দিচ্ছেন, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবে না। এইভাবে ছোট বড় কত কাজই না আমরা করি। ফলে অনাসক্ত হয়ে ঈশ্বরের উদ্দেশ্যে কাজ করলে সব কাজই পূজা, সব কাজই যোগ্য। অবশ্য অনাসক্ত হয়ে কাজ করা সহজ নয়, ভারী কঠিন। সব সময় আমরা বিচার বুদ্ধিকে জাগ্রত রাখব, সব সময় চিন্তা করব কাজটা ঈশ্বরের উদ্দেশ্যে করছি তো, ফলের আকাঙ্ক্ষা করছি না তো। ঈশ্বরের উদ্দেশ্যে না হলে সেই কাজ আপাত দৃষ্টিতে যত পবিত্রই হোক না কেন তা বন্ধনের কারণ হবে। একই কাজ ভগবানের জন্য করলে পূজা, নিজের জন্য করলে কাজ। আবার সেই সঙ্গে আমাদের লক্ষ্যটাও স্থির রাখতে হবে। আমাদের উদ্দেশ্য জ্ঞান লাভ, ঈশ্বর লাভ। কাজের মধ্যে আমি যেন নিজেকে হারিয়ে না ফেলি, এটা খেয়াল রাখতে হবে যে কাজটা উদ্দেশ্য নয়, উপায়, জ্ঞান লাভের উপায়। নিষ্কাম কর্মের দ্বারা আমাদের চিত্তে মলিনতা দূর হয়। আমি আমার বোধই মলিনতা, সেই মলিনতা দূর হলে চিত্তশুদ্ধি হয়, চিত্তশুদ্ধি হলে আত্মজ্ঞান আপনা আপনি ফুটে ওঠে। সর্বকর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপতে, সব কাজই পূজা। এই বুদ্ধিতে নিষ্কামভাবে কাজ করলে সব কাজই শেষে জ্ঞানে পর্যবসিত হয়। দ্রব্যযোগ্য ও অন্যান্য যজ্ঞ ধীরে ধীরে মানুষের চিত্তশুদ্ধি করে, তাকে আত্মজ্ঞান লাভের অধিকারী করে তোলে। নিষ্কাম কর্ম, তপস্যা, শাস্ত্র অধ্যয়ন, উপাসনা, যোগাভ্যাস প্রভৃতি আত্মজ্ঞান লাভের জন্য অনুষ্ঠিত হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে পরন্তপ বলে সম্বোধন করেছেন, তাকে উৎসাহ দিচ্ছেন। পরন্তপ কথাটির অর্থ শত্রুকে যে পীড়ন করে। বলতে চাইছেন, হে অর্জুন, তুমি বীর, শত্রুকে বারবার জয় করেছ, কাজেই তোমার ভেতরের শত্রু অর্থাৎ রাগ, হিংসা, লোভ, অভিমান প্রভৃতি সব দুর্বলতাকে জয় করতে পারবে। এতে আর আশ্চর্য কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।